বর্তমানে সবার নজর যখন গাজা ইসরায়েলের যুদ্ধে, সেই মুহূর্তে ইসলামকে গলা টিপে হত্যা করার ভিন্ন এক ষড়যন্ত্রে মেতে উঠেছে তাজিকিস্তান সরকার। আটানব্বই ভাগ এই মুসলিম দেশটিতে যাতে ইসলামের কোনো নাম নিশানা না থাকে, সেজন্য সম্প্রতি চাঞ্চল্যকর বিভিন্ন আইন পাশ করেছে দেশটির পার্লামেন্ট। মজলিসে উলি নামে পরিচিত তাজিকিস্তান এক পার্লামেন্টের আইনে ঈদুল আজহা এবং ঈদ ফিতর সমস্ত সরকারি বেসরকারি ছুটি বিলুপ্ত ঘোষণা করেছে। অর্থাৎ রোজা এবং ঈদের দিনে স্কুল থেকে শুরু করে অফিস আদালত সবকিছু বহাল তবিয়তে খোলা থাকবে এবং ঈদের দিনে সবাইকে বাধ্যতামূলক অফিস করতে হবে। শুধু তাই নয়, সরকারি ঘোষণা অনুযায়ী মহিলাদের হিজাবকে এলিয়েনের পোশাক আখ্যা দিয়ে বলা হয়েছে, হিজাব হচ্ছে মধ্যপ্রাচ্য থেকে আমদানি করা একে অপসংস্কৃতি, যার সাথে সন্ত্রাসবাদীদের ও গভীর সংযোগ রয়েছে। এসব অজুহাত দেখিয়ে সেখানে শুধু হিজাব পরিধান করা বন্ধ হয়নি, যারা হিজাব পরিধান করবে তাদেরকে পঁয়ষট্টি হাজার তাজিক মুদ্রা জরিমানা করা হবে, যা বাংলা টাকায় প্রায় আশি হাজার টাকা। তবে সরকারি বেসরকারি চাকরিজীবী যারা, তারা যদি হিজাব পরিধান করে তাহলে তাদেরকে আরও বেশি জরিমানা বিধান রাখা হয়েছে। তাজিকিস্তানের স্বৈরশাসক এমোমালি রহমান ক্ষমতায় আসার পর থেকে ইসলামকে গলা টিপে অপচেষ্টায় লিপ্ত রয়েছে। এর অংশ হিসাবে দুই হাজার সতেরো সালে এক যুগে প্রায় দুই হাজার মসজিদ বন্ধ করে দিয়েছে। এছাড়া পুরুষদের ধরে ধরে জোরপূর্বকভাবে দাড়ি কেটে ফেলে দেওয়ার ভয়াবহ অভিযোগ রয়েছে তাজিকিস্তান সরকারের বিরুদ্ধে। তুরস্ক ভিত্তিক সংবাদ মাধ্যমে টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, বিগত কয়েক বছর তাজিকিস্তানের লক্ষ লক্ষ পুরুষদেরকে জঙ্গিবাদের সাথে তুলনা করা হয়েছে এবং শাস্তি হিসাবে জোরপূর্বকভাবে তাদের দাড়ি কেটে ফেলে দেওয়া হয়েছে। এমনকি সামর্থ্য থাকলে ও তাজিকিস্তানের কোনো মুসলিম চল্লিশ বছরের আগে হজ করতে যেতে পারবে না। ঈদের ছুটি বাতিল, নারীদের হিজাবে নিষেধাজ্ঞা, দাড়ির উপরে বিধিনিষেধ, হজের উপরে নিষেধাজ্ঞা এবং হাজার হাজার মসজিদ বন্ধ করে দেওয়া, সব মিলিয়ে ভয়াবহ নৈরাজ্যকর অবস্থায় আছে আটানব্বই ভাগ মুসলিম এই দেশটি।